Hello everyone, welcome back to my channel Baban Puspita lifestyle. তো চলে এলাম আবার একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মেন পার্ট হচ্ছে আজ আমার ছেলের জন্মদিন। তো আজকের ভেবেছিলাম যে সারাদিন কী কী করে আমার ছেলে সেই ক্লিপগুলো নেব, কিন্তু সেভাবে আর নেওয়া হয়নি। শুধুমাত্রই সকালে একটু ক্লিপ নেওয়া হয়েছে। আর আমি এখন ইন্ট্রো দিচ্ছি, এখন হচ্ছে বিকেল 5টা, প্রায় 5টা বাজতে যায়। তো ছোটোখাটোভাবে একটা মানে কী বলা যায়, জন্মদিন পার্টি করব। আমি আমার বাবার বাড়িতে আছি, আমার শরীর অসুস্থর কারণে, আমার ছেলেরও শরীর অসুস্থর কারণে আছি এখানে। তো যাই হোক, ওখানে রাখ, এদিকে দেখা। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ। নাচো বাবু,
তাদের হাতে বাজে কঙ্কন, গলে বনমালা।
হাত
ময়ূরার ময়ূরী নাচে, ও নাচে,
তো এই তো তাহলে তাহলে হবে, এই তো বা
তালে তাল, গিরিধারী লালে নাচে শ্যাম গোপাল।
খাবে?
না না না,
আমি খাবো, দাও। কি খাবে?
কি
বিরিয়ানি খাবো।
আমি খাবো, দাও আমাকে, দাও, খাইয়ে দাও। বিরিয়ানি বিরিয়ানি খাবো।
মিহিদানা। তো এই দেখো প্রস্তুতি এখন চলবে, শুরু হবে।
উঠে দে।
তো আমার বাবার বাড়ির এখানে বিকালের পরিবেশটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বাবার মানে ছোটোখাটো একটা বাগান, ওই যে দেখতেই পাচ্ছ, ওটাতেই না সব কিছু সব রকম মেশানো, মানে সব কিছুই লাগানো আছে। তো যাই হোক, এরপর কী কী করি সেটাই তোমরা দেখো। তো এভরিওয়ান, এখন আমার ছেলের খাবার তৈরি হচ্ছে। আর আমার কথা বলার কি হলো, হ্যাঁ তো খাবার তৈরি হবে, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ আলু ঘুগনি হবে, তার জন্য আমি আলু কাটছি। এরপর ময়দা মাখা হবে। ওইদিকে মা পায়েস বসিয়ে দিয়েছে। হ্যাঁ
তুই কেন বলবো?
তো বন্ধুরা, এখন চলছে লুচি বেলা। কি বলবো আর, লুচি কেটে নিয়ে ওইদিকে মা বসিয়ে দিয়েছে। ঘুগনির জন্য প্রস্তুতি চলছে ওদিকে, এখনো হয়নি। পায়েস হয়ে গেছে।
দিদি বসানো।
না। তো যাই হোক, দেখতে থাকো, এরপরে নেক্সট কী কী করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
আচ্ছা,
ডেকোরেশন শুরু হয়ে গেছে, কিছুই না, সত্যি আমাকে দে, ছোটোখাটোভাবে ডেকোরেশন শুরু হয়েছে। জাস্ট ওই নিচেই বসেও কাটবে, যেহেতু ও এখন অনেক ছোট হবে, ওর birthday অবশ্যই হবে বড়োভাবে। সেই ব্লগও যদি আমি সোশ্যাল মিডিয়ায় থাকি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে এখন নয়, আপাতত 5টা বছর হোক ও, তারপরে। তো যাই হোক, এখন আমার ছেলেও ওদের সঙ্গে আনন্দ করছে, দেখতে সাজিয়ে নিক, একদম সাজানোর পর তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যালো গাইস, আমি এখন আমার ভাগ্নের তরে যে গিফটগুলো নিয়ে এসেছি, আমি সোনামার তরে সেই গিফটগুলো আনতে এখন আমাদের কাকুর, ছোটো কাকুর বাড়িতে যাচ্ছি। চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস এখন আমরা ছোটো কাকুর বাড়িতে চলে এসেছি, চলো গিফটগুলো নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। গাইস এখন আমরা চলে এসেছি, এই যে এই গিফটটা আর এই গিফটটা
তোমরা কি চাই, তোমরা কি
খুলেও যাচ্ছে, টেপ বাদ দাও দেওয়া হয়েছে। এই দুটো আমি দিচ্ছি, মানে ওর ছোটো মিমি, আর এই গিফটটা ওর ওমপি মিমি দিচ্ছে। আরও একটা আছে আমার জন্য ফুলের তোড়া। আর ওকে বলার জন্য বলছি হ্যাপি birthday সোনামা, যাতে তুই ভালো থাকিস আরও অনেক বড় হতে পারিস। চলো সেখানে গিয়ে কথা হচ্ছে।
ওকে দাঁতটা দাও। ওই সর, ওই সরে, ওই অমন বলো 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 তো কি হবে, কি হবে?
এখানে দেখো ছোটোখাটোভাবে ডেকোরেশনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর কি বলবো, কিছুক্ষণের মধ্যে আবার সেলিব্রেশনও শুরু হয়ে যাবে।
হাত দিও না, হাত দিও না, না।
কি কাণ্ড
আমাকে
আমার ছেলে রেডি হয়ে গেছে, এখানে
এক সময় বাইরে বানিয়ে দিয়ে
দেখতেই পাচ্ছ
কাজলে দাও, আমাকে দিয়ে দেবে, দে দাও, দে।
ও মিমি আইসো গো, আমাকে বাইরে বানিয়ে দিও।
তার গোপে কাজের লাগে।
ফুল লুক এটা।
হ্যাঁ খুব মুজ রে।
এমন সুন্দর ডাকে আস্তে আস্তে।
তো বন্ধুরা, আমার ছেলে একদম রেডি কেক কাটার জন্য। আর সরি, কেক কাটা তো হয়নি, ওই মানে পায়েসটাকে নিয়ে কোনোরকমভাবে ম্যানেজ করে কেকটা কাটা হয়েছিল, যেটা তোমরা পরবর্তী সময় দেখতে পাবে। তো যাই হোক, এখানে আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে আমার বোন, সবার সঙ্গে কথা বলছিল, আমার ছেলে সবার সঙ্গে কথা বলছিল, যারাই এসেছিলো সবার সঙ্গে। আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে দিনটাতে 29শে জানুয়ারি, ঠিক 2 বছর আগে অনেক অনেক কষ্ট করে আমি আমার সন্তানকে জন্ম দিয়েছি। তো আমার সন্তান যেমনই হোক না কেন আমার সন্তান, তো কি বলবো আর, বলছি না যে কেউ খারাপ বলে, তবে কিছু কিছু মানুষ আছে যে পেছন থেকে অনেক কিছুই বলে। তো যাই হোক, আমি তাদের কথায় কান দিই না, তবে মা তো কিছু কিছু ক্ষেত্রে মানে কান না দিয়েও মাইন্ডটা অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, তোমরা সবাই প্লিজ আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং বড় হয় এবং মানুষের মতন মানুষ হতে পারে। তো এটাই চাইবো তোমাদের কাছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো, দেখতে থাকো। দেখো এখানে কে কে এসেছে তাদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার ছেলের দিদি, মানে আমার একজন জায়ের মেয়ে, আর ওর পাশেও যে বসে আছে ও আমার জায়ের মেয়ে, আর একজন জায়ের ছেলে। ওর মোট তিনজন গিয়েছিল, আর আমার শাশুড়ি মা গিয়েছিল। আর এদিকে দেখো ওই যে ওর দিদি, আমার ছেলের দুজন দিদি, একজন দাদা, আর আমার শাশুড়ি মা, এই হচ্ছে আমার বোন, এরা সব আমার বৌদি, এই যে আমি, আমার মাও আছে, আর সবাই ওইখানের সবাই, যে মা বাবা কাকু কাকিমা বোন সবাই ছিল মোটামুটি। বাইরে থেকে এই যে আর একজন আমার ভাইয়ের বন্ধু এসেছিলো, ওকে ইনভাইট করাই হয়েছিল, তাই ও এসেছিলো। আর আমার ছেলে না শুধু কেক তো নিয়ে আসা হয়নি, ওই পায়েসটাকে শুধু কাটবে কাটবে এভাবেই বলছে, আশীর্বাদ করছি শুধু বলছে পায়েসটাকে কাটবে পায়েসটাকে কাটবে, এই আর কি। তো তারপর দেখতে থাকো, সবাই একে একে আশীর্বাদ করে নিয়েছিলাম।
না যায়নি, না ফোন করতে করতে সে উঠে আমার পালিয়েছে। পালিয়েছে। ও বাবা, থাম, বসে থাম। বাপ গোলু কেমন হ্যাপি birthday করে দিলাম। তোমার টুপি গাই সাদা দেখ গোলু।
কেমন বুঝছে রে।
এরকম টাকা তুমি মেরা ঘরে উঠে নিতে পারবে না, তোর মুখে কথা আছে।
দাঁড়া, তার জন্মদিন বলে কথা।
আমি আমি আমি
বাবা।
ও মা, জল জল দাও।
কচি মোনা, মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো।
না না বাবা,
এই না,
আচ্ছা
এই তো ঠাকুমা।
তারপর দেখো সবাই একে একে আশীর্বাদ করে নিয়েছিল। প্রথমে আশীর্বাদ করেছিলাম আমি, তারপরে আমার ঠাম্মি, তারপরে এসেছিলো আমার ছেলের ঠাম্মি, মানে আমার শাশুড়ি মা। তো যাই হোক, সবাই আস্তে আস্তে একের পর এক আশীর্বাদ করেছিল, যেহেতু সবাই ওর থেকে বড় তাই সবাই আশীর্বাদ করে নিয়েছিলাম। আর আশীর্বাদ করতে করতে তোমরা দেখতে থাকো, আর আমি কিছু কথা বলি তোমাদের সঙ্গে। কথাটা হচ্ছে, অনেকে বলে নাকি মানে মেয়েরা যারা মানে ছেলের, সরি আমি অনেকটা ঘাবড়ে যাচ্ছি, তো যাই হোক, যারা মেয়ের বাবা মা হয় তারা নাকি অনেক ভাগ্যবান। কথাটা ঠিক, আমি একদম কথাটাকে উড়িয়ে দিচ্ছি না, কথাটা ঠিক। তবে মেয়ের বাবা মা যদি ভাগ্যবান হয়, আমি তাহলে ছেলের মা এবং আমার স্বামী আমার ছেলের বাবা, তো আমাদের দিক থেকে আমরা বলবো আমরা সৌভাগ্যবান। তো এইটুকুই বলতে চাই। তো মেয়ে ছেলের মধ্যে পার্থক্য করছি না, যারা বলে তাদের মানে জন্যই আমি আবার বলছি। তো যাই হোক, তারপর কেক কাটা হলো। কেক মানে ওই পায়েসটাই কাটছি, সেটা তোমরা দেখো।
দাদান আসছে, দাদানকে ডাকো, দাদানকে।
আচ্ছা।
আচ্ছা
দে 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 দে।
এ বা, এই তো ভালো ভালো। মাঝে দাদাকে ডাকো।
দাঁড়াও, দাদাকে ডাকো, বলো দাদা আসো।
আসো দাদা আসো। মাথাটা লাগারে দেখ কিরকম। ওরে না আসো।
দাদু আসো,
মিমি
দাদাকে খাওয়াবো।
হ্যাঁ, এই তো বাহ।
ভালো ভালো।
দাদাকে, বড় দাদাকে ডাকো, বলো ও দাদা।
বড় দাদাকে ডাকো, বড় দাদাকে ডাকো, বড় দাদাকে ডাকো।
সে দেখতে পাইনি।
তুমি যাবো, দাদাকে নিয়ে যাবো? হ্যাঁ
হ্যাঁ, সে দিবে সেখানে। ও দাদা
এই যে আসো আসো আসো, নিয়ে যাবো।
পড়ে যাবে। পাটা দেখ, পা ধরছে নাকি দেখ তো কাক। পড়ে যাবে, হাতে হাতটা চামচটা আর যাবে।
ভালো ভালো নাকি জিজ্ঞেস করো দাদানকে।
ভালো।
তো জন্মদিন সেলিব্রেট করার পরে এবার চলে আসে একদম খাওয়া দাওয়ার পর্বে। তো খাওয়া দাওয়ার মধ্যে আমরা মানে আমার বাবার বাড়ি ওখানে করেছিল লুচি, ঘুগনি আর পায়েস ছিল, আর মিহিদানা সঙ্গে মিষ্টি ছিল।